উড়িষ্যা ভবন উড়িয়াতে লিখে রেখেছেন এটা বাংলা বাংলায় লিখতে হবে বীরভূমের ষোলো জন মানুষকে পরিযায়ী শ্রমিককে ধরে ডিটেনশন ক্যাম্পে পাঁচ দিন ধরে রাখা হয়েছে বীরভূম ডিএম তাদের আধার কার্ড সহ প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস আপনার গভর্নমেন্টকে দিয়েছে আপনার গভর্নমেন্ট সেটা রিসিভ করার পরেও আটচল্লিশ ঘন্টা পর তাদেরকে ছেড়েছে তাহলে কেন এই উত্থাত্তর হয়েছে তার জন্য আমাদের একটা পাঠ আজকের মুভমেন্টে কিন্তু মেইন ছিল উড়িষ্যা ভবন ঘেরাও করে উড়িষ্যার গভর্নমেন্টকে বার্তা দেওয়া যে বাঙালির ওপর অত্যাচার হলে বাঙালি চুপ থাকবে না বাংলারা কথা বলতে জানে বাংলা ভাষার জন্য বাঙালিরা মুভমেন্ট করতে জানে বাংলা ভাষার জন্য বাঙালিরা শহীদ হওয়া জানে সেই বার্তা সহ গোটা দেশে যে সমস্ত রাজ্যে বাঙালিরা নির্যাতিত বাংলা ভাষার জন্য তাদেরকে বার্তা দেওয়া হচ্ছে আজকের মুভমেন্টে একটা অংশ ছিল সেটা দেওয়ার এসেছিলাম ওরা যেদের আমার যে সমস্ত প্রশ্ন ছিল আমার মূলত প্রশ্ন ছিল উড়িষ্যায় বাঙালিদের উপরে কোনো ধরনের অত্যাচার হচ্ছে কিনা সেটা আপনারা বলুন এখানে যিনি বসে আছেন ডেপুটি ম্যানেজার উনি বললেন এটা ইউটিউবে দেখেছি তাহলে ইউটিউবে আপনি যেটা দেখেছেন সেটা সত্য না মিথ্যা তো উনি চুপ থাকলেন উনি জবাব দিল না তো বলে আপনি আমার আমার বড় অফিসারের সঙ্গে কথা বলুন তো উনি ওনার বড় অফিসারকে দিল ওনার বড় অফিসার ফোন ধরলেন ধরে বললেন যে আপনারা ডেপুটেশন দিয়ে চলে যান আমরা ডেপুটেশন দেওয়ার জন্য আপনাকে মেনলি আসেনি মেনলি বলুন বাঙালিদের উপরে উড়িষ্যায় এরকম অত্যাচার হচ্ছে কি না আমরা ইউটিউবে দেখেছি উনিও বললেন ইউটিউবে দেখেছি আপনি যেটা ইউটিউবে দেখেছেন সেটা মিথ্যা না সত্য আপনি হয় বলুন সেটা মিথ্যা আর নাহলে বলুন সত্য উনি জবাব দেয়নি বলে আমি দাঁড়া অফিসারকে লাগাচ্ছি আপনি অফিসারকে লাগাবেন তারপরে আমার দাবিটা শুনুন আগে বলে আমি বললাম বাঙালিদের ওপরে উড়িষ্যায় অত্যাচার হচ্ছে ঘটনা সত্য এটা মিথ্যা নয় পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের পক্ষ থেকে উড়িষ্যা গভর্নমেন্টকে লিখিতভাবে লেটার করে জানানো হয়েছে কোথাকার ইনসিডেন্ট কি ঘটেছে বীরভূমের ষোলো জন মানুষকে পরিযায়ী শ্রমিককে ধরে ডিটেনশন ক্যাম্পে পাঁচ দিন ধরে রাখা হয়েছে বীরভূম ডিএম তাদের আধার কার্ড সহ প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস আপনার গভর্নমেন্টকে দিয়েছে আপনার গভর্নমেন্ট সেটা রিসিভ করার পরেও আটচল্লিশ ঘন্টা পর তাদেরকে ছেড়েছে তাহলে কেন এই অত্যাচার হয়েছে তার জবাব দেন উনি চুপ থাকলেন ওনার কাছে কোনো জবাব নেই উনি বলল আমি আমার হায়ার অথরিটির সঙ্গে আপনার কথা বলাচ্ছি কথা বলাইল আমি বললাম আপনারা লিখিত দেন যে যে অত্যাচার হয়েছে সেটা অন্যায় হয়েছে তার জন্য নেসেসারি অ্যাকশান আমরা নেব। ইমিডিয়েট আর আগামীতে এটা হবে না তখন উনি বললেন এইটা আমাদের কাজ না এইটা যারা মিনিস্টার আছে যারা সরকার আছে আইন বিভাগ বলবে যে আগামীতে এটা হবে কি হবে না অ্যাশুরেন্স আমরা দিতে পারবো না অ্যাশুরেন্স মিনিস্টার দেবে তো অ্যাসুরেন্স যদি মিনিস্টার দেবে তা আপনি কী করবেন আপনার আমরা অ্যাডমিনিস্ট্রেশন তাহলে নেসেসারি অ্যাকশান যেটা নেওয়ার ছিল সেটা কেন আপনারা নেননি তখন উনি কোনো জবাব দিল না বলে নেসেসারি অ্যাকশান নেবে আমরা তো ভবনে আছি আমরা নেসেসারি অ্যাকশান নিতে পারিনি নেসেসারি অ্যাকশান নেবে সেখানকার অ্যাডমিনিস্ট্রেশন ডিজি ডিজির উপরে যারা অফিসার আছে বলে আমাকে ডিজিকে লাগিয়ে দিচ্ছি তাই বললো ডিজিকে আমাকে লাগিয়েছি লাগিয়েছে ফোন দু ঘন্টা ভিতরে ডিজিকে যখন ফোন লাগিয়েছে ডিজিকে বলেছি এই ঘটনা সত্য না মিথ্যা ডিজি বলেছে মানে কোনো জবাব দিচ্ছে না যে একটা উনি বলেছেন একটা ছোট ঘটনা ঘটেছিল আমরা সেটা শর্ট আউট করেছি যখন উনি বললেন যে আপনারা আপনি শর্ট আউট করেছেন আমি ওকে প্রশ্ন করলাম যারা এই ঘটনা যারা ঘটিয়েছিলেন তাদেরকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে আপনি তো শর্ট আউট করেছেন ওকে নো প্রবলেম তাহলে তো তাদেরকে একটা উড়িষ্যা তো গভর্নমেন্টের একটা আইন আছে যারা এই ইনসিডেন্ট ঘটিয়েছে যারা অত্যাচারটা করেছে উড়িষ্যা গভর্নমেন্টের আইন অনুসারে তাদেরকে আইনের আওতায় আপনি নিয়ে এসছেন কি না ডিজি নো অ্যান্সার আমরা বসে থাকলাম এক ঘন্টা পার করার পরে ডিজি হোম সেক্রেটারির সঙ্গে লাগিয়েছে হোম সেক্রেটারি বললো যে আমরা ইমিডিয়েট নেসেসারি অ্যাকশান নেবো আমি বললাম আপনি লিখিত দেন বলে ঠিক আছে ফোন দেন ওনার ম্যানেজারকে ফোন দিয়েছে ওনার ম্যানেজার আমাকে ওইটা লিখে দিয়েছে যে হোম সেক্রেটারি বলেছে যে নেসেসারি অ্যাকশান নেব এটা হোম সেক্রেটারি বলেছে বলে উনি লিখে দিয়েছে না হয় আমরা পনেরো দিন সময় দিয়েছি যদি পনেরো দিনের মধ্যে নেসেসারি অ্যাকশান না নেওয়া হয় পনেরো দিন পর এসে আবার ঘেরাও করবো এটা এক নম্বর দাবি ছিল দুই নম্বর বলেছিলাম যে উড়িষ্যা এখানে উড়ি উড়িষ্যা ভবন উড়িয়াতে লিখে রেখেছেন এটা বাংলা বাংলায় লিখতে হবে উনি লিখে দিয়েছেন উইথিন টোয়েন্টি ডে টোয়েন্টি ডেজ আমি এটা বাংলায় লিখে দেবো বলে উনি লিখে দিয়েছেন